জীবনের পদে পদে বাধাগ্রস্ত হবেন, সহায় হবে না কেউ, আপত্তি থাকবে কাছে মানুষের, কেউ সহায়তার হাত বাড়িয়ে দেবে না, টেনে তুলবে না গর্ত থেকে, কেউ ফিকে হাসি দেবে, বলবে বাহ বাহ বাহ, এটাই তো চেয়েছিলাম। দুঃখ আপনাকে পেতেই হবে। জীবনের পরতে পরতে সুখের সন্ধান মোটেই সম্ভব নয়। সুখের সাথে দুঃখ আসবেই। আল্লাহ বলেছেন সুখের পরই দুঃখ, দুঃখের পরই সুখ। তাই বলে সবকিছু ছেড়ে দিয়ে উদাস মনে কোথাও পালাবেন, সে পথ বাকি নেই, সে পথ নাই। আপনার পথ রুদ্ধ করে রেখেছে আপনার প্রিয়জন, আপনার আপনজন। আপনি পারছেন না গণ্ডি থেকে বের হতে, আপনাকে ধরা পড়তেই হবে মায়ার বন্ধনে কিংবা রক্তের বন্ধনে। বিপদের সময় আপনার করুণা করার মতো কেউ থাকবে না, এটাই সত্য, পৃথিবী বাস্তব তাই বলে। তাহলে উপায় কি? উপায় একটাই, বিনম্র চিত্তে ঠান্ডা মস্তিষ্কে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মহান রবের কাছে ফরিয়াদ করা। হে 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 মহান রব, আমি আপনার গোলাম, গোলামের করে গোলাম, বান্দির করে গোলাম, আমার চুলের মুঠি তোমার হাতে, তুমি আমাকে রহম করো, আমাকে ক্ষমা করো, আমাকে এমন ভার দিও না যে ভার বহন করার যোগ্যতা, সাহস, ক্ষমতা তুমি আমাকে দাওনি। আমাকে ওই পথে পরিচালিত করো না যে পথ রুদ্ধ, যে পথ বন্ধুর। আমাকে সেই পথে পরিচালিত করো যে পথ সহজ, যে পথ মসৃণ। তুমি আমাকে মার্জনা করো, আমাকে রহম করো, আমাকে ক্ষমা করো। সূরা বাকারার শেষ দুই আয়াত 85-86।